HSC 25 ব্যাচের সবাই কেমন আছো? তো তোমাদের ভর্তি যুদ্ধ কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আর অনেকেই তোমরা স্থির করেছো ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিবা, আবার অনেকেই একদম নিজের পুরোটা দিয়ে, নিজের সর্বোচ্চ দিয়ে তোমরা ডিটারমাইন্ড যে ভার্সিটির প্রস্তুতি নিবে। তো ইঞ্জিনিয়ারিং হোক বা ভার্সিটি, আমাদের দরকার হচ্ছে একদম সঠিক প্রস্তুতি, সঠিক গাইডলাইন মেনে সঠিক প্রস্তুতি। এখন যেহেতু সময় কম, তো তোমার আবার দরকার হচ্ছে কম্প্যাক্ট ওয়েতে সবগুলা শেখা। তুমি অলরেডি অনেক পড়েছো, একাডেমিকে অনেক পড়েছো, এখন সামনের সময়টা অনেক পড়বা, কিন্তু তুমি যদি বিক্ষিপ্ত হয়ে যাও এই বই থেকে কিছু, অন্য আরেকটা বই থেকে কিছু, তখন দেখবা আলটিমেট গোছালো হবে না তোমার প্রস্তুতিটা। কারণ কিছুদিন পর দেখবা হচ্ছে তোমার ডেইলি, উইকলি এগুলো শেষ হওয়ার পর ফাইনাল মডেল টেস্টের বিষয়গুলো এসে যাবে। তো তোমার দরকার হচ্ছে একটা বেস্ট বই, যেখানে তুমি সব বইয়ের ইনফরমেশান একদম গুছিয়ে পাবে, সাথে বিগত বছরের প্রশ্নের পর্যাপ্ত উদাহরণ থাকবে, সব প্রশ্ন তোমার ইনক্লুডেড থাকবে এবং নতুন কিছু প্রশ্ন তোমাকে দেয়া হবে। তো এরকম যদি বলতে চাই, আমাদের ACS এর বইগুলা সব দিক থেকে প্রিমিয়াম, এটা তোমার পড়ার টেবিলে রাখা একদম মাস্ট। তুমি এটা যদি একবার দেখো, তুমি দেখবা এটার কাভার যেমন খুব ভালো, কাভার দিয়ে তো আর হয় না, এটার ভিতরে পেজ কোয়ালিটি যেমন ভালো, এর চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে কন্টেন্ট। তো আমাদের সবগুলো বইয়ে যেহেতু আমরা টিচাররা ইনভলভ ছিলাম, যেমন দেখো কেমিস্ট্রিতে আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ইনভলভ ছিল, ম্যাথে হচ্ছে দেখো ওবি রাকিব ইনভলভ ছিল, ফিজিক্সে অপূর্ব মাসরুর ইনভলভ ছিল। তো কন্টেন্ট প্ল্যানিং থেকে কন্টেন্ট মেকিং সব কিছুতে যেহেতু টিচাররা ইনভলভ ছিলাম, সেই জন্য খুব গুছিয়ে আমরা বইগুলো আনতে পারছি। আর এর জন্য যদি দেখো, আমরা শুরুতে কিন্তু তোমার টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো দিয়েছি। এরপরে ইঞ্জিনিয়ারিং বইয়ের ক্ষেত্রে দেখো, ইঞ্জিনিয়ারিংয়ে বিগত বছর যে এমসিকিউগুলো এসেছে এগুলো আমরা দিয়েছি, আমি ভার্সিটির বইটাও দেখাবো তোমাদের। এরপর হচ্ছে প্র্যাকটিস রিটেন, আবার তোমার কিছু প্রবলেম দেওয়া আছে যেগুলো বিগত বছর এসেছে। এর মধ্যে আরেকটা খুব ভালো দিক এই বইয়ের, যেটা আমরা ইজি কোনটা এটা মেনশন করেছি, অর্থাৎ কোন ম্যাথটা একটু ইজি, কোন ম্যাথটা মিডিয়াম, কোন ম্যাথটা হার্ড, বা কোন ম্যাথটা একটু ব্রেন স্টর্মিং, যেটা ইতোপূর্বে আসে নাই কিন্তু সামনে আসতে পারে, এই জিনিসটা আমরা মেনশন করেছি। তো একজন স্টুডেন্ট যখন প্রস্তুতি নেবে, এটা এমন না যে বইয়ের শুরুতে আছে এরকম তা না, এটা বইয়ের পুরোটা জুড়ে কিন্তু একইভাবে কিন্তু দেয়া প্রবলেমগুলো একদম গুছিয়ে, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন যেমন দেয়া, যেমন দেখবে এখানে বুটেক্সের প্রশ্ন আছে, বুয়েটের প্রশ্ন আছে, বুয়েট 15-16, বুয়েট 20-21, অর্থাৎ এই টাইপের যত যত কোয়েশ্চেন, বুয়েট 5-6, বুয়েট 3-4, ঠিক আছে, বুটেক্স 20-21, এর মানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যা যা দরকার সব কিছু কিন্তু এই বইয়ে দেয়া আছে। সেমভাবে কিন্তু ম্যাথের জন্য তোমরা একটু যদি আমরা খুলে দেখাই, বইগুলো হচ্ছে একদম ডিটেইল সব কিছু দেয়া আছে এবং এর বাইরে তোমার আর কিছু লাগবে না। তুমি যদি বলো ভাই এর বাইরে আর কি পড়তে হবে, এর বাইরে কিন্তু তোমার আর কোনো বই লাগবে না। এবার আমরা যদি আসি আমাদের ভার্সিটি বইগুলাতে, সেম ওয়েতে আমাদের টিচার প্যানেল বইগুলাতে কোয়ালিটি এনশিওর করার জন্য ইনভলভ ছিল। এখানে তুমি যদি দেখো সুন্দরভাবে ভার্সিটিতে যেটা যেটা লাগবে, ভার্সিটির সাথে ইঞ্জিনিয়ারিংয়ের একটু বেসিক ডিফারেন্স আছে কোয়েশ্চেন প্যাটার্নের মধ্যে। তো এখানে দেখো, এখানে শুধুমাত্র ঢাকা ভার্সিটি যে তা না, ফার্স্টে আমরা হচ্ছে টাইপ ওয়াইজ কনসেপ্টটা দিয়েছি, কী কী ফর্মুলা লাগে এটা দিয়েছি খুব সুন্দরভাবে। এরপর দেখো are your question, Rajshahi university, সাস্টের question, জেইউর question, Are your question, এই যে দেখো তোমার এখানে কি দেওয়া আছে, সি your question, D your question, সব কিছু দেখো এখানে এমসিকিউগুলা কত কুমিল্লা ইউনিভার্সিটির কোয়েশ্চেন। এবং সাথে বলে রাখি 25 ব্যাচে যারা প্রস্তুতি নিবে তাদের যেমন দরকার, সেকেন্ড টাইমার কেউ যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকো, সেকেন্ড টাইমার তোমাদেরও প্রস্তুতির জন্য এই বইটা অনেক বেশি সহায়ক হবে। তো সব রকমের ভার্সিটি কোয়েশ্চেনগুলো এখানে দেওয়া আছে। শুধু কি কোয়েশ্চেন দেওয়া আছে না, যেমন দেখো ডিইউ 19-20-এর একটা কোয়েশ্চেন, এর নিচে আমরা দিয়েছি প্র্যাকটিসের জন্য, মানে এগুলো বিগত বছর আসছে আর এগুলো আসতে পারে অনুরূপ প্রশ্ন, এটা আমরা দিয়েছি প্র্যাকটিসের জন্য। তো প্র্যাকটিসে দেখো এটার পাশে আমরা লিখে দিয়েছি ইজি, এটাও ইজি, এটা মিডিয়াম ক্যাটাগরিতে, মিডিয়াম ক্যাটাগরিতে, এটা যেমন দেখবা হচ্ছে তোমার কি বলতো হার্ড, তো ইজি মিডিয়াম এভাবে করে আমরা হার্ডে গিয়েছি, ঠিক আছে। তো একটু হার্ড যে কোয়েশ্চেনগুলো আসতে পারে এটাও আমরা এক দুইটা দিয়ে রেখেছি তোমাদের প্র্যাকটিসের জন্য। তো পুরা বই জুড়ে দেখবা খুব গুছিয়ে সমস্ত এমসিকিউ, সমস্ত কনসেপ্ট, সমস্ত ডিইউর জন্য রিটার্নে যে কিছু পয়েন্ট আমাদের দরকার, ডিইউ রিটার্ন কিন্তু বুয়েটের অত পড়া লাগে না, তো যেগুলো আসতে পারে যে কোয়েশ্চেনগুলো লাগে এই কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা এখানে গুছিয়ে দিয়েছি। তো ভার্সিটির জন্য আমরা যদি দেখাই পুরা সেট বইটা কিন্তু বেশ বড়ই দেখা যাচ্ছে। তো ফিজিক্সের দুইটা বই, কেমিস্ট্রির দুইটা বই, ম্যাথের দুইটা বই, বায়োলজির দুইটা বই, এর বাইরে কিন্তু তোমার আর কিছু লাগবে না। অর্থাৎ তুমি একটা বইয়ের উপর নির্ভর থেকে আর কিছু লাগবে না, মানে কিছুই লাগবে না, ঠিক আছে। আমি বলছি দেখো, মানে আমরা টিচাররা যেহেতু জড়িত ছিলাম, আমরা বলছি এর বাইরে কিন্তু তোমার একদমই কিছু লাগবে না, তুমি চোখ বন্ধ করে শুধুমাত্র এই বইগুলোর উপরই ভরসা রাখতে পারো। আর এই বইগুলা সংগ্রহ করবে কিভাবে, এর জন্য একটু বলে রাখি, আমি যেমন আসি আজকে চট্টগ্রাম ব্রাঞ্চে, তো আমাদের ব্রাঞ্চে এসে তোমরা বইগুলা কালেক্ট করতে পারবা। যাদের বাসা সিলেটে, সিলেট থেকে কালেক্ট করতে পারবা, বা মিরপুর থেকে কালেক্ট করতে পারবা, বা আমাদের এচিভের অন্য ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে পারবা। এর চেয়ে বড় সুবিধা হচ্ছে তুমি সরাসরি আমাদের Chemshifu পেজে যদি মেসেজ দাও, আমরাও কিন্তু তোমাকে সব ইনফরমেশন দিয়ে তোমাকে বইগুলা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো যারা ব্রাঞ্চে এসে কালেক্ট করতে চাও, যেমন আমি এখন আছি চট্টগ্রাম ব্রাঞ্চে, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ কিন্তু সকাল একদম 7টা তো প্রতিদিন হয় না, 7টাতে শুক্র শনি খোলা থাকে। এমনিতে তোমার জন্য যেটা সেফ হয় 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই সময়ের মধ্যে এসে ব্রাঞ্চ থেকেও তুমি বইগুলা দেখে কোয়ালিটি চেক করে তুমি নিজে কালেক্ট করতে পারবে। তো এর বাইরে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের Chemshifu পেজে মেসেজ দিবা, আমাদের পেজ খুবই অ্যাক্টিভ, দেখবা হচ্ছে মেসেজ দেওয়ার পরপরই তোমাকে সর্বোচ্চ সহায়তা করবে কিভাবে বইগুলা তোমার হাতে পৌঁছে দেওয়া যায়, বা কোনো প্রশ্ন থাকলে এটার অ্যান্সার দিতে। সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, তুমি আমাদেরকে সরাসরি কলও করতে পারবে। এর বাইরে তো যে কোনো সময় আসতেই পারছো নিজে কোয়ালিটি চেক করে বইগুলো সংগ্রহ করার জন্য। আমাদের ব্রাঞ্চ সব দিনই খোলা থাকে। তো আজকের ভিডিওতে এইটুকুই। আশা করি আমাদের বইগুলা তোমার প্রস্তুতির জন্য তুমি নিজে চান্স পাও, খুবই ভালো করো, তোমার জন্য শুভকামনা। তুমি যাতে চান্স পেয়ে এসে বলো ভাই আপনাদের বইগুলা আপনার এই ভিডিওটা দেখার পর আমি নিয়েছিলাম এবং এটা আমার প্রস্তুতিতে অনেক বেশি হেল্পফুল ছিল। তো আজকের ভিডিও এইটুক, সবার জন্য শুভকামনা।